মাধবপুরে পানির দামে বিক্রি হচ্ছে তরমুজ। দুয়েক দিন আগেও এক একটি তরমুজ কিনতে হলে গুনতে হতো 300 থেকে 400 টাকা। আজ 10 কেজি ওজনের এক একটি তরমুজ বিক্রি হচ্ছে মাত্র 250 টাকা, তাও আবার টকটকে লাল। হঠাৎ করে তরমুজের দাম কমায় খুশি ক্রেতারা। বিক্রেতা বলছে, আগের থেকে বেচাকেনা বেড়েছে তিন গুণ। আগে যেখানে বিক্রি হতো 20 থেকে 30টি তরমুজ, এখন বিক্রি হচ্ছে 80 থেকে 100টি।
জন্য। এই 10 কেজি মাল 250, 10 কেজি মাল 250। এটা 250 ফিরতি দাও। এই একবার 250, একবার 250, বাইচ্চা নাও 250, বাইচ্চা নাও 250।
লাল না, লাল না হইলে?
একদম লাল না হইলে টাকা ফিরতি। আগে তরমুজ 5000 টাকা। একবার 250, একবার 250, একদম 250, একদম 250। দেখে নিন, বাইচ্চা নিন 250। ওজনে 10 কেজি। দেবো? ভাই, দেই একটা আপনারা, আমরা চিনি না তো।
এমনি তরমুজ নিবেন?
তরমুজ না নিবার লাগি আইছি।
তিন কার রয়েছেন, তাড়াতাড়ি লয়ে যান মিয়া, ফুরাই গেলে পাইবেন না, তাড়াতাড়ি লন। কাইটা নেন যান, বাড়িতে কইতাছে যে লাল হইলে আপনি, সাদা হইলে বেটার।
এই দেই চলন ভাই, চলন, খালি 250, খালি 250।
লাল, লাল, লাল।
এই দেখে নিন, বাইচ্চা নিন, 250, দেখে নিন, বাইচ্চা নিন, 250।
আগুন, আগুন।
এটা বলে দে। বাইচ্চা নিন, দেখে নিন, 250।
ভাই, খুশি নি ভাই, লাল নি? লাল হইছে নি?
অরিজিনাল 250। এই আপনার একটা, আপনার একটা, আপনার একটা। এই বাইচ্চা নিন 250, দেখে নিন, 250।
আর কাটা লাগতো না, আর কাটা লাগতো না।
বাইচ্চা নিন 250, দেখে নিন 250, দেখে নিন।
একবারে ভালো, ভালো, ভালো।
একদম ভালো, ভালো, একদম ভালো।